আজকে শেয়ার করছি macher matha diye badhakopi recipe. এই রেসিপি সবাই জানেন বানাতে, তবে আমি কি করে এটা বানাই সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপি আশা করি আপনাদের দেখে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক তো করেই দিতে পারেন একটা, সাথে শেয়ারও করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওর আপডেট পেতে। তো এখানে একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপির অর্ধেকটা আজকে রান্না করব। তো প্রথমে দুভাগ করে নিলাম, তারপর ভেতরে যে এই যে শক্ত অংশটা আছে সেটাকে ছুরির সাহায্যে বাদ দিয়ে দিচ্ছি কেটে। তারপর এভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, যতটা আর কি পারা যায় একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তো বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে, অর্ধেকটা বাঁধাকপি কেটে নিলাম। এবার ভালো করে এটা ধুয়ে নিতে হবে।
আজকে এটা আমি রুই মাছের মাথা দিয়ে করব। একটা রুই মাছের মাথা নিয়েছি, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে প্রায় চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবার মাছের মাথা ভেজে নিতে হবে। এখানে আমি রুই মাছের মাথা দিয়ে করছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও করে নিতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাথাটা দু সাইডে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব প্রথমে। তো এক সাইডটা দেখুন একটু ভাজা হয়ে এসেছে, আরেক সাইডটা উল্টে দিচ্ছি। যখন এরকম একটু হালকা ভাজা হয়ে আসবে তারপর খুন্তি দিয়ে একটু ভেঙে নেব, তাহলে ভেতর থেকে মাছের মাথাটা ভালো মতো ভাজা হয়ে যাবে। তো দেখুন খুন্তি দিয়ে ভেজে নিচ্ছি। আর প্রথম অবস্থায় মানে ভাজা যদি না হয় একটু, তাহলে কিন্তু মাছের মাথাটা ভাঙা যাবে না। একটু ভাজা হয়ে গেলে তারপর দেখবেন খুব সুন্দরভাবে খুন্তি দিয়ে মাছের মাথাটাকে ভেঙে নেওয়া যাচ্ছে। আর মাছের মাথাটা যদি এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে নেওয়া যায়, ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, কাঁচা থাকবে না। তো দেখুন আমি ভেঙে নিলাম অল্প। তো এবার আরও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এবার দেখুন মাছের মাথা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশ লালচে হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন আরও একটু তেল, প্রায় ছোট এক চামচের মতো তেল অ্যাড করে দিলাম। এবার একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ছোট হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, দু থেকে তিন মিনিট পেঁয়াজটা একটু ভেজে নেব।
এখন মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এরকম একটু বড় টুকরো করেই কেটে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি আলু। পেঁয়াজের সাথে আলুটাকেও দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। আর এই সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। macher matha diye badhakopi পেঁয়াজ ছাড়াও ভালো লাগে, তবে পেঁয়াজ রসুন দিয়ে একবার রান্না করে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়িতে যে আমরা খাই ঠিক সেরকমই লাগে এটা খেতে, দারুণ লাগে এটা। তো দু তিন মিনিট আলুটাকেও ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বড় বড় টুকরো করে রাখা একটা টমেটো, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বড় এক চামচ। এখানে প্রায় তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরই সাথে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ জিরের গুঁড়ো, ছোট এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো আসবে। ছোট হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই আপনারা যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে আর টমেটো দিয়ে আর দু মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি এখানে টমেটোগুলোকে কিন্তু গলানোর দরকার নেই, কারণ বাঁধাকপি দিয়ে আরও কিছুটা সময় রান্না করতে হবে আর তাতে কিন্তু টমেটো গলে যাবে। তো মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এবার ধুয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা এখানে মটরশুঁটিও দিতে পারেন। আমি এখানে অল্প মটর ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেদ্ধ করে সেই মটরটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় ছোট এক বাটির মতো মটর দিয়ে দিচ্ছি, সেদ্ধ মটর। তো এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলার সাথে বাঁধাকপি একটু মিশিয়ে নিচ্ছি। আর অনেকটাই বাঁধাকপি আছে, তো একটু ধীরে ধীরে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে এখন। এবার এটাকে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। আর বাঁধাকপি থেকে অনেকটাই জল ছাড়বে, সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই পাঁচ সাত মিনিটের মাঝেই আমি একবার ঢাকনা খুলে নিলাম।
তো ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আর বাঁধাকপি থেকে অনেকটাই জল ছেড়েছে, এই জলেই বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। বাঁধাকপি যখন এরকম একটু হালকা সেদ্ধ হয়ে আসবে, তারপর একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। মোটামুটি সেভেন্টি পারসেন্ট যখন একটু সেদ্ধ হয়ে আসবে, তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছের মাথা। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। এটা তো গেল আপনার আমিষ রান্না। আর নিরামিষ রান্না যদি দেখতে চান বাঁধাকপির, তো আমি কিছুদিন আগেই শেয়ার করেছিলাম নিরামিষ বাঁধাকপির রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে। তো সেই রেসিপি যদি কেউ দেখে না থাকেন তো আপনারা প্লিজ একটু চেক করে নেবেন। আর মাছের মাথাটা আমি আগেই যেহেতু ভেঙে রেখেছিলাম, ভেঙে ভালো করে ভেজে নিয়েছি, তাই মেশাতেও কিন্তু সুবিধা হলো এবার। তো ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে নিলাম প্রায় তিন মিনিট পর। তারপর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট এক চামচ গরম মশলার গুঁড়ো। আর একটু চিনি দিলে ভালো লাগবে এটা খেতে। ছোট এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। তাহলে আমাদের তৈরি এই দারুণ স্বাদের macher matha diye badhakopi recipe. পেঁয়াজ রসুন ছাড়াও এটা করা যায়, তবে পেঁয়াজ রসুন দিয়ে একবার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর সবাই জানেন এই রেসিপি, তবে এক একজনের পদ্ধতি এক এক রকম থাকে। তো আমি আমার মতো করে আজকে এটা শেয়ার করলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে দেখে। ভালো লাগলে আপনারাও বানিয়ে ফেলুন। আর রেসিপি কেমন লাগলো ট্রাই করার পর সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।